মার্কিন ধনকুবের ইলন মাস্ক যেন সবকিছুর ঊর্ধ্বে। নির্বাচিত না হয়েও ট্রাম্প প্রশাসনে প্রভাব খাটাচ্ছেন তিনি। সিনেটে কোনো জবাবদিহিতা করতে হচ্ছে না তাকে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের প্রথম ক্যাবিনেট সভার পর আবারও আলোচনার কেন্দ্রে ইলন মাস্ক। কিন্তু কেন, জানব আমাদের আজকের প্রতিবেদনে। আরও জানার চেষ্টা করব ট্রাম্পের প্রথম ক্যাবিনেট সভায় কি কি বিষয়ে আলোচনা হয়েছে। সঙ্গে আছি আমি রঞ্জু ইফতেখার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদের প্রথম ক্যাবিনেট সভা করেছেন ডোনাল্ড ট্রাম্প। সভা শুরু হয় প্রার্থনা দিয়ে, যেখানে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানো হয় প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য, যেখানে তার সঙ্গে ছিলেন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মতো ঘনিষ্ঠ মিত্ররা। অংশ নিয়েছেন মার্কিন ধনকুবের ইলন মাস্কও। তবে তার উপস্থিতি নিয়ে শুরু হয়েছে বিতর্ক। প্রশ্ন উঠেছে, সিনেটের অনুমোদন ছাড়া কিভাবে ক্যাবিনেট সভায় অংশ নিলেন মাস্ক? ক্যাবিনেটের লম্বা টেবিলের পাশে দাঁড়িয়েছিলেন মাস্ক। তার টি শার্টে লেখা ছিল টেক সাপোর্ট। কালো রঙের মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন ক্যাপও পরেছিলেন তিনি। ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডোজ বিভাগের প্রধান হিসেবে কাজের বিষয়ে ব্যাখ্যা দেন মাস্ক। এরপর ইউক্রেনের শান্তির সম্ভাবনা, নতুন শুল্ক আরোপ এবং সরকারি কর্মীদের ব্যাপক ছাঁটাই ইস্যুতে কথা বলেন ট্রাম্প। আন্তর্জাতিক গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সদস্য অ্যাসোসিয়েটেড প্রেসের সাংবাদিকদের অংশ নিতে দেওয়া হয়নি এই বৈঠকে। টেক সাপোর্ট ডোজ প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদের প্রথম দিনেই মার্কিন ডিজিটাল সার্ভিস বাতিল করেন ট্রাম্প। তার পরিবর্তে তৈরি করেন ডোজ। আগের সংস্থার কর্মীদের অন্তর্ভুক্ত করা হয় এতে। এই বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন ইলন মাস্ক। ট্রাম্পের ক্যাবিনেটে উপস্থিত উপদেষ্টাদের মধ্যে সাংবাদিকদের উদ্দেশ্যে প্রথম বক্তব্যও দেন এই ধনকুবের। শুরুতেই ডোজ এর ভূমিকা উপস্থাপন করেন তিনি। মাস্ক বলেন, এটি মূলত সরকারি প্রযুক্তি হালনাগাদের কাজ। আমি আসলে নিজেকে বিনয়ী টেক সাপোর্ট বলি, কারণ আমাদের কাজ আসলে সরাসরি কম্পিউটার সিস্টেম ঠিক করা। ডোজের বিতর্কিত ভূমিকা নিয়েও কথা বলেন মাস্ক। তিনি বলেন, 2024 অর্থবছরে যুক্তরাষ্ট্র সরকার মোট 6.75 ট্রিলিয়ন ডলার ব্যয় করেছে। বছরে 1 ট্রিলিয়ন ডলার সঞ্চয়ের উপায় খুঁজে বের করতে পারবে ডোজ। যদি আমরা এটি না করি, আমেরিকা দেউলিয়া হয়ে যাবে, তাই এটা করতেই হবে। ডোজের কিছু ভুলও স্বীকার করেন মাস্ক। সেগুলো সংশোধনের প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। মাস্ক বলেন, একটি বিষয় আমরা ভুল করে খুব অল্প সময়ের জন্য বাতিল করেছিলাম, ইবোলা প্রতিরোধ। আমরা সবাই চাই ইবোলা প্রতিরোধ হোক, তাই আমরা এটি সঙ্গে সঙ্গে ফিরিয়ে এনেছি।
বৈঠকে মাস্কের প্রশংসা করেন ট্রাম্প। ডিপার্টমেন্ট অফ এডুকেশন ও এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সিতে কাটছাঁট বা বাতিলের আহ্বানও জানান মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, অনেক কর্মী ছিল যারা তাদের কাজই করছিল না, তারা শুধু বাধা সৃষ্টি করছিল। ফেডারেল কর্মীদের সংখ্যা কমানোর প্রচেষ্টার অংশ হিসেবে মাস্ক ঘোষণা করেন, সব সরকারি কর্মচারীকে একটি ইমেলের জবাব দিতে হবে, যেখানে তাদের গত সপ্তাহের ৫টি অর্জন তালিকাভুক্ত করতে হবে। এই ইমেলের জবাব দিতে ২ দিন সময় দেওয়া হবে। যারা নির্ধারিত সময়ের মধ্যে জবাব দেবেন না, তারা চাকরি হারাবেন। এই ঘোষণার পরপরই সরকারি দপ্তরগুলোতে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। কিছু সংস্থা তাদের কর্মীদের ইমেলটি উপেক্ষা করতে বলে। পরে সরকার এই সময়সীমা বাতিল করতে বাধ্য হয়। কিন্তু মাস্ক তার সিদ্ধান্ত থেকে সরেননি, বরং সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখেন, প্রেসিডেন্টের বিবেচনার ভিত্তিতে ফেডারেল কর্মীদের আরেকটি সুযোগ দেওয়া হবে, তবে দ্বিতীয়বারও জবাব না দিলে তাদের চাকরিচ্যুত করা হবে। শ্রম অধিকার রক্ষাকারীরা এই সিদ্ধান্তকে মিথ্যা ও বেআইনি বলে আখ্যায়িত করেছেন। তবে ক্যাবিনেট বৈঠকে মাস্ক নির্বিচারে দাবি করেন যে যারা ইমেলের জবাব দেননি তারা হয়তো মারা গেছেন। মাস্ক হাসতে হাসতে বলেন, আমি মনে করি হয়তো এই ইমেলটিকে কর্মদক্ষতা মূল্যায়ন হিসেবে ভুল ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু আসলে এটি ছিল পালস চেক, অর্থাৎ আপনি বেঁচে আছেন কিনা সেটাই যাচাই করা হচ্ছিল। আপনার কি পালস আছে? আপনার কি পালস ও দুইটা নিউরন আছে? যদি থাকে তাহলে আপনি ইমেলের জবাব দিতে পারবেন। এই বক্তব্য আগেও মাস্কের করা একটা ভুল দাবির মতোই, যেখানে তিনি বলেছিলেন যে কোটি কোটি মৃত ব্যক্তি এখনও সোশ্যাল সিকিউরিটি চেক পাচ্ছেন। সেটিও ছিল একটি ভুল ব্যাখ্যা, যা একটি প্রোগ্রামিং ভাষার ওপর ভিত্তি করে করা হয়েছিল। তবে আরও অবাক করা সন্দেহ প্রকাশ করে মাস্ক বলেন, আমরা নিশ্চিত হতে চাই সরকারের কিছু কর্মচারী হয়তো আসলেই মৃত, এ কারণেই তারা ইমেলের জবাব দিচ্ছেন না। এমনকি কিছু মানুষ আদৌ বাস্তবে অস্তিত্বও রাখে না, অর্থাৎ তারা সত্যিকার অর্থে কাল্পনিক ব্যক্তি, কিন্তু তারা বেতন তুলছে। ট্রাম্প গ্রিন কার্ডের বিকল্প হিসেবে একটি নতুন পরিকল্পনা সামনে আনছেন। বর্তমানে গ্রিন কার্ড যুক্তরাষ্ট্রের বৈধ স্থায়ী বাসিন্দাদের দেওয়া হয়। তার নতুন পরিকল্পনাটির নাম গোল্ড কার্ড, যা পেতে হলে প্রত্যেক অভিবাসীকে যুক্তরাষ্ট্র সরকারকে $5 মিলিয়ন বা $50 লাখ দিতে হবে।
ট্রাম্প ঘোষণা করেন যে এই গোল্ড কার্ড শুধু যুক্তরাষ্ট্রে বসবাস ও কাজের অনুমতি দেবে না, বরং এটি দ্রুত নাগরিকত্ব পাওয়ার সুযোগও করে দেবে। তবে সমালোচকরা এই পরিকল্পনার বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন। তারা বলছেন, এটি প্রতারণার সুযোগ তৈরি করতে পারে বা শুধুমাত্র ধনী ব্যক্তিদের জন্য অভিবাসনের সুযোগ খুলে দেবে, যা মধ্যবিত্ত বা গরিবের জন্য অসম্ভব করে তুলবে। কিন্তু ট্রাম্প এই পরিকল্পনাকে বিদেশি প্রতিভাবান কর্মীদের জন্য একটি সুযোগ হিসেবে তুলে ধরেন। তিনি ব্যাখ্যা করেন যে অ্যাপল সহ বড় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো তাদের কর্মীদের জন্য এই গোল্ড কার্ড কিনতে পারে, যেভাবে ক্রীড়াবিদদের জন্য সাইনিং বোনাস দেওয়া হয়। ট্রাম্প আরও বলেন যে এই গোল্ড কার্ড থেকে আসা বিপুল পরিমাণ অর্থ শুধু যুক্তরাষ্ট্রের ঋণ কমাতেই সাহায্য করবে না, বরং এটি নতুন কর্মসংস্থান তৈরি করবে। তিনি বলেন, আমি আপনাকে বলতে পারি, যারা $5 মিলিয়ন দিতে পারবে তারা চাকরি তৈরি করবে, তারা অনেক টাকা ব্যয় করবে কর্মসংস্থানে, আর তারা এই টাকার উপর করও দেবে। আমি জানি না, হয়তো এটি প্রচণ্ড বিক্রি হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটি পাগলের মতো বিক্রি হবে। এটি একটি সস্তা চুক্তি। ক্যাবিনেট বৈঠকটি এমন এক সময়ে অনুষ্ঠিত হয় যখন যুক্তরাষ্ট্র নিজেদের দেওয়া সময়সীমার দিকে এগোচ্ছে, যাতে দেশটি তার দুটি প্রধান বাণিজ্যিক অংশীদার কানাডা ও মেক্সিকোর ওপর শুল্ক আরোপ করতে পারে। ট্রাম্প আগে থেকেই যুক্তরাষ্ট্রের প্রতিবেশী দেশগুলোর উপর 25% শুল্ক বসানোর হুমকি দিয়েছিলেন, যেন তারা সীমান্ত নিরাপত্তা আরও কঠোর করে। তিনি ফেন্টানিল পাচার ও অবৈধ অভিবাসন বন্ধের অজুহাত দেখিয়ে এই শুল্কের পক্ষে যুক্তি দিয়েছেন। কিন্তু ফেব্রুয়ারির শুরুর দিকে কানাডা ও মেক্সিকোর কাছ থেকে কিছু ছাড় পাওয়ার পর ট্রাম্প শুল্ক আরোপের সিদ্ধান্ত 4 মার্চ পর্যন্ত পিছিয়ে দেন। তবে বৈঠকে ট্রাম্প আবারও এই সময়সীমা নিয়ে বিভ্রান্তি তৈরি করেন, জানিয়ে দেন যে শুল্ক এখন 2 এপ্রিল কার্যকর হবে। যুক্তরাষ্ট্রের বাণিজ্য সচিব লুটনিকও ইঙ্গিত দেন যে কানাডা ও মেক্সিকো যদি প্রেসিডেন্টকে সন্তুষ্ট করতে পারে তাহলে শুল্ক আরোপ আরও পিছিয়ে যেতে পারে। লুটনিক বলেন, তাদের প্রেসিডেন্টকে প্রমাণ দেখাতে হবে যে তারা যথাযথ ব্যবস্থা নিয়েছে। মেক্সিকো ইতোমধ্যে 10,000 ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র সীমান্ত পাহারার জন্য। অন্যদিকে কানাডা ফেন্টানিল জার নামের একজন বিশেষ নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা এনেছে মাদক পাচার নিয়ন্ত্রণের জন্য। তবে কানাডার সীমান্ত দিয়ে ধরা পড়া মোট ফেন্টানিলের মাত্র 0.2% আসে।
তবুও ট্রাম্প শুল্ক আরোপের হুমকিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম রাজ্য বানানোর জন্য চাপ সৃষ্টি করেন। তিনি বলেন, আমি বলেছি কানাডা আমাদের ৫১তম রাজ্য হওয়া উচিত, তাহলে আর কোনো শুল্ক থাকবে না, কোনো ঝামেলা থাকবে না এবং আমরা তাদের সামরিক সুরক্ষা দেব। তিনি আরও যোগ করেন, আমরা কানাডাকে রক্ষা করি, কিন্তু এটা ঠিক নয়, এটা ঠিক নয় যে তারা নিজেদের দায়িত্ব অনুযায়ী খরচ করছে না। আর যদি তাদের নিজেদের খরচ নিজে বহন করতে হতো তাহলে তারা টিকে থাকতে পারত না। ট্রাম্পের কিছু শেষ মন্তব্য ছিল ইউক্রেন যুদ্ধ নিয়ে, যেখানে রাশিয়া ২০২২ সালের ফেব্রুয়ারি থেকে পূর্ণ মাত্রার আগ্রাসন চালিয়ে যাচ্ছে। ট্রাম্প পুনরায় নিশ্চিত করেছেন যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শীঘ্রই হোয়াইট হাউসে আসবেন। তারা একটি চুক্তি সই করবেন যা যুক্তরাষ্ট্রকে ইউক্রেনের মূল্যবান খনিজ সম্পদের ওপর প্রবেশাধিকার নিশ্চিত করবে। ট্রাম্প বলেন, আমরা ইউক্রেনের সঙ্গে মূল্যবান খনিজ সম্পদের ক্ষেত্রে সত্যিকারের অংশীদার হব। আমাদের এই খনিজগুলোর খুব দরকার। ইউক্রেনের প্রচুর মূল্যবান খনিজ রয়েছে। এই চুক্তি আমাদের জন্য বিশাল সম্পদ নিয়ে আসবে। কিন্তু ট্রাম্প অস্বীকার করেন যে এই চুক্তির কারণে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সামরিক সহায়তার প্রতিশ্রুতি দিচ্ছে। তিনি বলেন, আমি নিরাপত্তা নিশ্চয়তা খুব বেশি দিতে যাচ্ছি না, ইউরোপকে সেটার দায়িত্ব নিতে হবে। যুক্তরাষ্ট্রের নাগরিকরা ইউক্রেনে উপস্থিত থাকলে সেটাই ভবিষ্যতে রাশিয়ার আগ্রাসন প্রতিরোধ করতে পারে। ট্রাম্প আরও বলেন, এই চুক্তি ইউক্রেনের জন্য ভালো, কারণ এতে আমরা সেখানে কাজ করব, আমরা তাদের ভূমিতে থাকব এবং এটা স্বয়ংক্রিয়ভাবে নিরাপত্তা তৈরি করবে, কারণ আমাদের লোকেরা যখন সেখানে থাকবে তখন কেউ ঝামেলা করতে পারবে না। তার দ্বিতীয় মেয়াদে ট্রাম্প নিজেকে একজন শান্তির দূত হিসেবে উপস্থাপন করছেন, কিন্তু ইউক্রেন ও গাজার ক্ষেত্রে তিনি যুক্তরাষ্ট্রের জন্য ভূমি ও সম্পদের উপর অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করছেন। গাজার ক্ষেত্রে ট্রাম্প বারবার বলেছেন যে যুক্তরাষ্ট্র সেখানে নিয়ন্ত্রণ নিতে পারে এবং পুরো এলাকাটি নিজেদের করে নিতে পারে, যার ফলে ফিলিস্তিনিদের স্থায়ীভাবে উচ্ছেদ করা হবে। ক্যাবিনেট বৈঠকের আগে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি ভিডিও প্রকাশ করা হয়, যেখানে গাজাকে ট্রাম্প থিমযুক্ত বিলাসবহুল রিসোর্টে রূপান্তরিত দেখানো হয়েছে। যদিও ট্রাম্প বিশ্বে শান্তি ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছেন, তবে বৈঠকে তিনি স্বীকার করেন যে ইউক্রেনের ক্ষেত্রে তিনি তা নিশ্চিত করতে পারবেন না। তিনি বলেন, আমি এর নিশ্চয়তা দিতে পারি না। জানেন তো, চুক্তি মানেই চুক্তি, অনেক পাগলাটে জিনিস ঘটে চুক্তির সময়, তাই না? কিন্তু আমার মনে হয় আমরা একটা চুক্তিতে আসতে যাচ্ছি।
একজন সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, শান্তি আলোচনার অংশ হিসেবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কি কোনো ছাড় দেবেন? উত্তরে ট্রাম্প বলেন, হ্যাঁ, তিনি দেবেন, তাকে দিতেই হবে। অন্য একজন সাংবাদিক জানতে চান ট্রাম্প কী ধরনের ছাড় দিতে চান, কিন্তু ট্রাম্প সরাসরি জবাব না দিয়ে প্রসঙ্গ পরিবর্তন করেন। তিনি রাশিয়ার আগ্রাসনের জন্য ইউক্রেনকেই দায়ী করেন, কারণ ইউক্রেন ন্যাটো সামরিক জোটে যোগ দিতে চেয়েছিল।